بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه.
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকল দেশবাসী থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Ilmul Quran International Madrasah য় যে ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে, তার ভিতরে অলরেডি Ilmul Quran মাদ্রাসায় কিন্তু একটা ছেলে ভর্তি হতে অলরেডি এসেছে। তো এই ভর্তি উপলক্ষে আমাদের বিভিন্ন ভিডিও আপনারা দেখে আসেন। তো যে ভিডিওগুলো দেখেন, অনেক সময় অনেকে ভাবতে পারেন যেগুলো কি ফেক কিনা, যে আদৌ আসলে এইভাবে লেখাপড়া হয় কিনা। তো আপনারা সরাসরি এসে অবশ্যই যাচাই তো করবেনই, তারপরেও যে এরা গার্ডিয়ান এখানে উপস্থিত আছে তাদের সামনে আমাদের এই যে সাব্বির হোসাইন, যেহেতু আপনারা ওকে অনেকবার ভিডিওতে দেখেছেন, জান্নাতি মামুনিকে তো সবাই চেনেন, তো ওরও আমরা তেলাওয়াত নিয়েছি, প্রয়োজনে আবার নিব। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি আগে সবাই শেয়ার করুন, তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না। আপনার সোনামণিকে ভর্তি করাতে হইলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে, সরাসরি দেখতে হবে, জাস্টিফাই করতে হবে যে ভিডিওর সাথে সব মিল আছে কিনা। তো আসলে আজকে যারা এসেছে তাদের কাছ থেকে আমরা পরবর্তীতে কথা শুনবো। আগে আমরা সর্বপ্রথম জান্নাতি মামুনির কাছ থেকে একটু তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه، نعمة من ربه لنبذ بالعراء وهو مذموم. فاجتباه ربه فجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم، ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে যে দুনিয়ায় তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে যে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম।
করেছো।
যারা ভর্তি করাতে এসেছে তাদের কাছ থেকে আমরা শুনবো। আপনার কাছে কেমন লেগেছে? আপনার ছেলে হয় না?
হ্যাঁ, ছেলে আমার।
কেমন লাগছে অনুষ্ঠান আজকে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর Ilmul Quran International মাদ্রাসায় ভর্তি করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah। আপনার ছেলে অথবা মেয়ে দুইজনকেই ভর্তি করাতে পারবেন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।